সহজ হয়, অলি চেনা বিষম দায়, আল্লাহ চেনা সহজ হয়। ঠিক না? আর ঠিক না? আরে আল্লাহ চেনা সহজ হয়, বলি চেনা বিষম দায়, আল্লাহ চেনা সহজ হয়। আয় জানিও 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 রে মুসলিম, জানিও জানিও রে, আজি গাও রে মুসলিম গান শাহনুরির গুণ গান গাও রে রে, আজি গাও রে মুসলিম গান শাহনুরির গুণ গান। জোরে সরে বলে ইয়া রাসূলুল্লাহ। যখন লোকটা বিচার দিয়ে গেলেন, বাবা আমার জমির ছায়া পড়তেছে, আল্লাহর ওলির কথা মতো গাছগুলি বাঁকা ছিল জমিনের দিকে, এক রাতের ভিতরে আল্লাহর ওলির হুকুম পায়া গাছগুলো ঘুইরা বাড়ির দিকে উঠে গেছে। আজকে এই দিশা আসি উরুজে এসেছি, এই উরুজের কত বড় পাওয়ার তা জানানি। শাহনুরি রহমাতুল্লাহ আলাইহির এক মুরিদ, তিনি নদীর ভিতরে বিপদে পড়ে গেছেন, ট্রলারে বিপদে পড়ে গেছেন। কথা বুঝতে পেরেছেন? লোকটা এখনো জীবিত আছে, এই পশ্চিমে তার বাড়ি। শাহনুরি রহমাতুল্লাহ আলাইহির মুরিদের কতটুকু ক্ষমতা একটু বলি। তিনি যখন জাহাজে উঠলেন, জাহাজের যিনি চুকানি আছে ওনাকে বলতেছে যে ভাই জাহাজ তো ছাড়বেন, একটু পরে ছাড়েন, আকাশে এক টুকরা মেঘ দেখা যাইতেছে, আমার কাছে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। বিশ আশ্বিনের উরুজের ফজিলতটা আমি একটু বর্ণনা করতেছি। জাহাজের যিনি পাইলট ছিলেন, চুকানি ছিলেন, উনি বলে, ছোট কাল থেকে আমি এই পদ্মা নদীতে জাহাজ চালাইতেছি, কোনোদিন আমার বিপদ হয় নাই। ঝড়ের মধ্য দিয়ে, বন্যার মধ্য দিয়ে জাহাজ নিয়ে গেছি, কোনোদিন মুসিবত হয় নাই, বিপদ হয় নাই। আর আকাশে আজকে অতটুক মেঘ, এতেও কোনো বিপদ হবে না। ওই লোক ডাক দিয়া বলে, বাবা আমি তোমাকে বারবার নিষেধ করতেছি, আমার মনের ভিতরে ভালো লাগে না, কেমন কেমন জানি লাগতেছে। ওই মেঘ টুকরা কাইটা যাক, তারপরে আমরা জাহাজ দিয়া রওনা করি। জাহাজের দোকানে বলতেছে কোনো সমস্যা নাই, আমরা যাইতে পারি। তার কথা মতো যখন রওনা করলেন, যখন পদ্মা নদীর ভিতরে জাহাজ অবস্থান করতেছে, যাইতেছে, ওই লোক বলতেছে আমি দেখতেছি হঠাৎ করে আকাশের এক টুকরা মেঘমালা ভারী হয়ে গেছে, ভারী হইয়া পদ্মা নদীর ভিতরে তুফান শুরু হয়ে গেছে। এমন তুফান, এমন তুফান, হঠাৎ কইরা জাহাজ পানির ভিতরে তলায় গেছে।
বড় লম্বা ঘটনা সংক্ষেপ করে বলতেছি। বলে যখন জাহাজ চলে যায়, জাহাজের যে শিয়ারি থাকে, মই থাকে, আমরা চারজন তিনজন ওই মই ধরে ভাসতেছি। আর হঠাৎ করে আমি আমার পীরের কথা মনে পড়ে যায়, সাগরের ভিতরে নদীর মধ্যে কয়রা হাত জায়গায় ডাক দিছি, বাজান শাহনুরি, তুমি ছাড়া এই বিপদে আর কোনো বান্ধব নাই, ঠিক কিনা বলেন? হঠাৎ করে নদীর পানি থাইমা গেল, নদীর জোয়ার থাইমা গেল, ঢেউ থাইমা গেল। মানুষ তাদেরকে কিনারায় নিয়ে গেলেন। যে লোকটা পানির ভিতরে পড়েছিল উনি বলতেছে, আমি নদীর ভিতরে বৈশা নিয়ত করেছি, আজকে যদি জানে বাইচা যাই তাহলে কুমিল্লার বাড়ি বিশ্বাস সেন উরুজে যাব। কোন উরুজে যাবে? যাই হোক, যেই বলা সেই কাজ। নদী থেকে ওইটা ঢাকা দিয়ে রওনা করলেন। বিশ্বাস সেন যাবে কুমিল্লার বাড়িতে। যখন কুমিল্লার বাড়িতে প্রবেশ করলো, শাহনুরি রহমাতুল্লাহ আলাইহি বাবুখানায় যেই জায়গায় মানুষকে আপ্যায়ন করতেছিলেন ওই জায়গায় দাঁড়ানো ওই লোকটা যখন বাড়ির ভিতরে প্রবেশ করলো, আল্লাহর ওলি শাহনুরি রহমাতুল্লাহ আলাইহি হাত জায়গায় বলতেছে, ও আমার মুরিদ, সাগর যখন পড়ছিলি তুই কি ওই সময় ভয় পাইছ? আমার শাহনুরি জানে কি জানে না? আরো জোরে বলেন, জানে কি জানে না? এই জন্যই তো বলেছি, সালাম তোমায় শাহনুরি অধমের দয়া করে। বলেন, সালাম তোমায় শাহনুরি অধমের দয়া করে কবুল করো তোমার চরণে। সালাম তোমায় শাহনুরি অধমের দয়া করে কবুল করো। আর জোরে বলেন, দয়া করে কবুল করো। যারা ওলির হাতে হাত দিয়েছে এরা জিতে গেছে না ঠকে গেছে? আরো জোরে বলেন, ওলির হাতে হাত দেওয়ার দরকার আছে কি নাই? আমার আল্লাহ পাক বলতেছে, যারা আমার বন্ধু হয়ে যায় তাদের যেই পা দিয়ে হাঁটে ওই পা আমি আল্লাহর পা হয়ে যায়, যেই মুখ দিয়ে কথা বলে ওই মুখ আমি আল্লাহর মুখ হয়ে যায়, যেই হাত দ্বারা কাজ করে ওই হাত আমি আল্লাহর হাত হয়ে যায়। যে পীরের হাতে হাত দেওয়া মানে আল্লাহর হাতে হাত দেওয়া, কথা বলেন ঠিক কি ঠিক না? যখন দালাল পাগলা মারা গেলেন, ইন্তেকাল করলেন, মসজিদের খতিব সাহেব বাবা জানের কাছে ফোন করেছে, বাবা জান লাশ কতক্ষণ আর জমিনের উপরে রাখবো? কথা বুঝতে পেরেছেন? মানুষ মারা গেলে এই বরফ দেয়, নানান মেডিসিন দেয়, দেয় কি দেয় না? খতিব সাহেব ফোন দিয়ে বললেন, বাবা জালাল পাগলা মারা গেছে, কতক্ষণ পর্যন্ত জমিনের উপরে রাখবো? আমরা কি বরফের কোনো ব্যবস্থা করব, কোনো মেডিসিনের কি কোনো ব্যবস্থা করব? বাবাজান শাহজিলানি মাদ্দাজিল্লাহু আলী ডাক দেয়া কয়, খতিব সাহেব, আজকে জালালের যদি দাফন না দিয়া পুরা পুরা দিনটা যদি জমিনের উপরে রাখি তাহলে কোনো সমস্যা আছে নি? বলে না। তারপরে বলে যদি দাফন না দিয়ে ছয় মাস রাখি তাহলে কোনো সমস্যা আছে নি? বলে না। বলে ছয় মাস না যদি আজীবন এই লাশটারে মাটির উপরে রাইখা দিই তাইলে কি জালালের লাশ পচবে? বলে না। সুবহানাল্লাহ কইতেন না? ওরে এই দেহ মাটিতে খাইবে মাটির এমন সাধ্য নাই পুইরা হইছে ছাই, ঠিক কি ঠিক না? ওরে এই দেহ মাটিতে খাইবে, এই দেহ মাটিতে খাইবে মাটির এমন সাধ্য নাই পুইরা হইছে ছাই। মুর্শিদেরি প্রেমাগুন যেজন পুইরা হইছে ছাই, ঠিক কি ঠিক না? আরে আল্লাহর পুরাই দেহ মাটি, নূরের পুরাই হয় রে খাটি। আল্লাহর পুরাই দেহ মাটি, পীরের পুরাই হয় রে খাটি। উজান জলে দেয় না বাটি, উজান জলে দেয় না বাটি। কোরআনে কয় তার মরণ নাই পুইরা হইছে ছাই। নুরির প্রেম আগুন যেজন পুইরা হইছে ছাই। বলো জিলানির প্রেম আগুন যেজন পুইরা হইছে ছাই, ঠিক কি ঠিক না? যাই হোক, যা কিছু শুনলাম এগুলোর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করবেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।